ন*কল সো*নার ক*য়েন কারবারিদের সংঘর্ষে দুজনের প্রাণ গেল লাভপুরে। বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামের ন*কল সো*নার ক*য়েন কারবারিদের গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত এলাকা। মৃত দুই, তাদের নাম সাবির শেখ বয়স তেইশ বছর এবং আলমগীর শেখ বয়স আঠেরো বছর। বীরভূমের লাভপুরের হাদিয়া গ্রামের ন*কল সো*নার ক*য়েন কারবারিদের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদের জেরে রাতভর হলো বোমাবাজি। রাস্তায় বোমার দাগ স্পষ্ট। এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। বোমা বাঁধতে গিয়েই মৃত্যু হয়েছে দুজনের, আহত আরো তিনজন, তাদের অবস্থা আশঙ্কাজনক। এ বিষয়ে লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা স্পষ্ট বার্তা, কাউকেই রেয়াত করা হবে না। যদি দলেরও কেউ যুক্ত থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে পুলিশকে।
আপনারা জানেন যে হাতিয়া গ্রাম, সেখানে দীর্ঘদিন ধরে একটা সমাজবিরোধী অ্যান্টিসোশ্যাল ক্রিমিনাল অ্যাক্টিভিটি হয়। মাঝে মাঝেই পুলিশ সেখানে রেড করে এবং ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করে। এবং হাতিয়া গ্রামের আপনারা ভৌগোলিক অবস্থান জানেন, একদিকে সাঁইথিয়া, একদিকে ময়ূরেশ্বর, একদিকে মুর্শিদাবাদের বড়োয়া, একটা বর্ডারিং গ্রাম। এবং বারবার সেখানে হাতিয়া গ্রামের কিছু ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল আর আশপাশের কিছু এসে ওদের মাঠে জড়ো হয়, কেউ বড়োয়ার দিক থেকে আসে, কেউ সাঁইথিয়ার দিক থেকে আসে, জড়ো হয়। এবং সেখানে তারা কালকে বোম বানছিল রাত্রিতে, এইটা খবর আমাদের কাছে এসছে। এবং সেখানে এই নিয়ে নিজেদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে। এর মধ্যে কোনো রাজনৈতিক বিষয় নেই, সম্পূর্ণ সমাজবিরোধী কার্যকলাপ। প্রশাসন বিষয়টা দেখছে। আমরাও প্রশাসনকে বলেছি যে এ বিষয়ে দ্রুত আইনানুগ ব্যবস্থা নিয়ে যেসব সমাজবিরোধীরা এই সব কাজের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। অনেক কষ্ট করে লাভপুরে যে আগে একটা বদনাম ছিল সেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলায় যে শান্তি ফিরিয়ে এনেছেন, লাভপুরেও আমরা সেই শান্তি ফিরিয়ে এনেছি। কিন্তু এই জায়গাটাতে মাঝে মধ্যেই হচ্ছে। আশা করি পুলিশ যেভাবে সক্রিয় আছে, দ্রুত এই সমস্যার সমাধান পুলিশ করবে। আর আপনারা জানেন ওখানে বোমবাজি শুধু নয়, তার সঙ্গে ফলস কয়েন থেকে শুরু করে বহু রকম অসামাজিক কাজকর্ম এই তিনটে চারটে থানা থেকে ক্রিমিনাল এসে করে। আমরা এর বিরুদ্ধে এবং দ্রুত পুলিশ ব্যবস্থা নিক এই আবেদন করব।
গ্রামের মানুষের অভিযোগ যে অনেকক্ষণ বডি পড়ে থাকার পরও পুলিশ যায়নি, কি বলবেন?
দেখুন, পুলিশ যেটুকু শুনেছি অ্যাম্বুলেন্স ইত্যাদি জোগাড় করতে হয়তো সময় লেগেছে। আমাদের স্থানীয় পঞ্চায়েত এবং আমাদের পঞ্চায়েত সমিতি থেকে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স, যখন একটা পুলিশ গেলে সেখানে তো ধরুন সেই বডিগুলোকে তোলা ইত্যাদি, তার জন্য অ্যাম্বুলেন্স লাগবে, অ্যাম্বুলেন্সে তোলার জন্যে লোকজন লাগবে এবং সেখানে একটা আতঙ্কের পরিবেশ ছিল, যার জন্যে সেইটাকে কাটিয়ে পুলিশ যতটা দ্রুত পেরেছে গেছে, অ্যাম্বুলেন্সটা পৌঁছে গেছে। এবং এখন যেটুকু খবর এসছে যে বডি উঠে পোস্টমর্টমের জন্য চলে গেছে।
বারবারই হাতিয়া গ্রামকে নিয়ে অশান্ত আলাপ হয়, মানে কোথাও কি মানে কোথাও কোনো একটা মদতদাতা সৃষ্টি আছে যে?
না, বলছি তো, দেখুন, ক্রিমিনালদের কোনো বিষয়ে কোনো রকম কোনো কার্যকলাপকে আমাদের প্রশাসন, আমাদের রাজ্য সরকার, আমাদের দল কোনো মতেই এটা মানবে না এবং আমরা কিছুতেই এটাকে কোনো পক্ষ এর সঙ্গে যে যুক্ত থাকে, সে যে রাজনৈতিক দলের লোক হোক না কেন, যদি আমার দলের লোকও থাকে, তার বিরুদ্ধে পুরো ব্যবস্থা নিই। তবে এটা সম্পূর্ণ সমাজবিরোধী কাজ বলে আমার মনে হয়।